কোরআনে কারীম জানাচ্ছে দুইটা গুণ যাদের ভেতরে দুনিয়ায় পাওয়া যাবে, এই লাজা নামের দরজা তাদেরকে ডাকবে। নারায়ণগঞ্জের মানুষেরা মিলান তো আপনার ভেতরে আছে কিনা? তাদউমান আদবারা ওয়া তাওয়াল্লা, এই জাহান্নামের লাজার দরজা তাদেরকেই ডাকবে যারা সত্যকে সত্য জানার পরও মুখ ঘুরিয়ে চলে যায়। আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এরপরও মানতে চায় না। আমি কি নিচে নামবো? না মানে হ্যাঁ, আমি আবার তিন বছর থাকি। তার মানে সত্যকে সত্য জানার পরও যারা মুখ ফিরিয়ে নেন, আপনি তো নিজে টের পাচ্ছেন আপনি নিচ্ছেন কিনা। আপনি জানেন যে এটা সত্য কথা, কিন্তু আপনার দলের লোক না, আপনার বাবার মুরিদ না, এই জন্য আপনি মানতে চান না। আপনি জানেন তাহির ভাই যা করছে এগুলো ঠিক না, তারপরও আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন। আপনার বিবেকের ওপরে কি কুকুরে পোশাক করেছে? কোন ইসলামে আছে ওইরকম নাচানাচি করা লাগবে? সত্যকে সত্য আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, এরপরও মানতে চাই না। এই চরিত্র যাদের আছে, বিবেক যাদের কাজে লাগে না, এর দলিল পাবেন সূরা মুলকের দশ নম্বর আয়াত, অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন আসলে? ওরা বলবে আমাদের আকেল ছিল, বিবেক ছিল, আমরা কাজে লাগাইনি, আর আমরা শোনার পরেও না শোনার ভান করেছিলাম। তারা আপনি শোনার পরও সত্যকে সত্য জানার পরও যদি না মানেন, দুই নম্বরে কি? ও জামা ফাআওয়া, যারা মাল সম্পদ জমা করে আর এগুলো সংরক্ষণ করার জন্য সব সময় চেষ্টা চালায়। এই বাংলাদেশে এই চরিত্রের মানুষও দিন দিন বাড়ছে। কি করে জমা করবে, জমা করবে, জমা করবে, আর এগুলো কি করে সংরক্ষণ করা যায়, সে বৈধ হোক আর অবৈধ হোক। দেশে জায়গা হচ্ছে না, অনেকের বেগম পাড়া বানাচ্ছে। এখানে মাল শব্দটার অর্থ পেয়েছি আমি চারটা। কয়টা বলেন বলেন? মালের প্রধান অর্থ হচ্ছে নেককার স্ত্রী। আর নেককার স্ত্রী বলা হয় ওইটাকে যে স্বামী বাইরে থেকে বাড়িতে আসলে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য যেভাবে হোক স্বামীকে খুশি করে, সে সাজগোজ দিয়ে, কথাবার্তা দিয়ে, এমনকি কাটো কত দিয়ে হলো অসুবিধা নেই। সম্মানিত মা বোনেরা, স্বামী বাইরে থেকে আসলে যদি ওকে খুশি করার জন্য আপনি দাঁত বের করেন, হাসতেছে, যে কয়টা দাঁত বের হবে ওই কয়টা নফল নামাজের সওয়াব হবে। এবারে সুবহানাল্লাহ জোরে বলার দরকার নেই, বাড়ি যেয়ে দেখেন দাঁত কেলিয়ে পড়ে আছে, ও আর গন্ধ হচ্ছে না। কেন বললো যেই কয়টা দাঁত দেখবো ওই কয়টা নফল হজের সওয়াব, যা আছে সব বের করে দিলাম। না, আপনাকে স্বামী অনেক বড় জিনিস, খুশি করার চেষ্টা করবে। এখানে প্রশ্ন আসতে পারে মা বোনদের, ওই যে দুইজন মহিলা দাঁড়িয়ে আছে, ওরা যদি বলে হুজুরে ওয়াজ থামান, ওই এমন জল্লাদের সাথে বিয়ে হয়েছে শাহজাহান জল্লাদ, ও জীবনে কোনো পাউডারও কিনে দেয় আমি মাখবো কি, এরকম জল্লাদ নেই দেশে। না, স্ত্রীর জন্য যদি সাজগোজের জন্য খরচ করেন, এটা আবার রেকর্ড করছি, কিন্তু এখনই ম্যাডাম শুনবে,
লাইভ দেখ দেখছে।
লাইভ চলছে। আমার মনে হয় এই হাদিস না বলাই ভালো হবে। না, যদিও যদিও আমি এই ওমরা থেকে আসার সময় ওর মেকআপ বক্স দিয়ে এসেছি, সুতরাং আমার বলা অসুবিধা নেই। না, স্ত্রীর সাজগোজের জন্য কেউ যদি খরচ করে, যদি মাসে দুই হাজার টাকা ওর পেছনে খরচ হয়, মনে করবেন এটা আল্লাহর রাস্তা দান করলাম। সুবহানাল্লাহ বলছেন না কেন আমি জানি, কারণ এগুলো তো দেন না। বলে বাইশ বছর বিয়ে করেছে, বাইশ বছরে বাইশশো টাকাও সাজতে দেয়নি। লোকের পর সাজগোজ দেখে খুব আনন্দ পান। সম্মানিত মা বোনেরা, আজ বাংলাদেশে পরকীয়া প্রেম বাড়ার পেছনে, স্বামীগুলো অন্য জায়গায় লাইন করার পেছনে কারণ আপনি। আপনাকে আল্লাহ যা দিয়েছে, যার পেছনে ও ছোটে, ওরা ওকে আল্লাহ তাই দিয়েছে। আপনি ওইভাবে থাকেন না, এই জন্য অন্য জায়গায় লাইন করে। বলছে ঠিক, তার মানে নারায়ণগঞ্জ এরকম দুই নম্বরই চলছে। চালান একশো আশি মাইল বেগে। মা বোনেরা সেই যে থাকবেন, স্বামী আসলে এটা আপনার এবাদত। এটা কি? দুই নম্বরে স্বামী যখন বাড়িতে আসবে, তার যে সম্পদ এবং তার সন্তান, এটা যেন ইসলামের পথে থাকে, এই চেষ্টা করবেন যখন বাইরে যাবে। তিন নম্বরে স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, আবার বলছি, স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে মানা লাগবে। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, প্রত্যেকটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে, কিন্তু একশো জনের আটানব্বইটা বউ এটা চায় না। বলেন বলেন না, মেয়েরা আপনি নেককার হতে পারবেন না। কি করবেন দুনিয়ায় এত সম্পদ দিয়ে আর এত আরামে থেকে কি করবেন? আপনার আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য স্বামী যদি জায়েজ কোনো কাজ চায়, জীবন থাকতে ওটা মেনে নেন, কষ্ট হোক।
চার নম্বরে নিজের ইজ্জতের হেফাজত করা লাগবে মেয়েদের। আমি জেলখানাতে দ্বিতীয় যে জল্লাদ পেয়েছিলাম, এই শাহজাহান জল্লাদ বের হওয়ার পর এখন আছে ইলিয়াস। কেন্দ্রীয় জেলখানার যে লোকটা এখন ফাঁসিতে ঝোলায় মানুষকে, ওর নাম ইলিয়াস, চট্টগ্রামে বাড়ি। ওর কাছে একদিন বসে বসে শুনছিলাম কি হয়েছে। বলছে সতেরো বছর ছিলাম সৌদি আরবে, দেশে আসার পরে বিয়ে করেছি এগারো বছর। বিয়ে করার পরে শুধু বর সাথে আর মা আর বোনের সাথে মিল নেই, কিছু দিলেই খালি রাগ করে, এই বর আর মন পাই না। শেষ পর্যন্ত ও ছাতা মারার জন্য একটা থাপ্পড় মেরেছি, মানে এমন একটা জায়গায় লেগেছে, ও ছাতা মারা গেছে। এখন আমার এই যে যাবজ্জীবন জেল ফাঁসি ছিল, এখন আমার তিরিশ বছর জেল। একটা মানুষকে ফাঁসি দিলে আমি চার মাস জেল থেকে মুক্তি পাই। সেই হিসাবে যদি এক বিশটা ফাঁসি দিতে পারি আর এক পনেরো বিশ বছর যদি জেল খাটতে পারি, তাহলে বাকিগুলো মাফ হয়ে যাবে। বলেন, ওর যদি এখনো বাইশ বছর জেল খাটা লাগে আর ওদিকে সতেরো বছর, ওর জীবনে আছে কি? অথচ খুব বড় কাজ করে জীবনটা শেষ করলো এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে, সামান্য একটা দ্বন্দ্ব। ও মা বাবাকে বোনকে একটু খরচ পাতি দিত, ওই মেয়ে লোক সহ্য করতে পারতো না। সম্মানিত মা বোনেরা, না, আপনি নেককার হতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছেন আমি তো আল্লাহর ওলি ফাতেমা হয়ে গেছি, হবে না। আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করার তৌফিক দিন। জান্নাতের আটটা দরজা তাদের জন্য খোলা। নবীজি কিয়ামতে বলবে যা, যে জান্নাত দিয়ে পারিস চলে যা। আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করে নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মাল, এটা হওয়ার তৌফিক দিন। দ্বিতীয় নম্বর মাল মানে ক্ষমতার চেয়ার, তিন নম্বরে মাল মানে অস্ত্র শস্ত্র, চার নম্বরে মাল মানে সম্পদাদি। এই চারটা বিষয় যারা জমা করছেন, এই মনে করবেন যে এগুলো আমার পরীক্ষার বস্তু, এগুলো একটা আমার হাতে থাকার বিষয় না, এগুলো আমি জমা করে সংরক্ষণ করার বিষয় না, এগুলো সব আমার আখেরাত কামাই করার মাধ্যম। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলেন আমিন। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমি এই কারণে, কারণ এর দ্বারা আমার যেন আখেরাত তৈরি হয়। কথা বুঝতেছে? নাই তো আমার এই লোকের মেয়ের সাথে ভালো ব্যবহার করা কোন দরকার, আমি করছি এই কারণে, কারণ এর সাথে ভালো ব্যবহার করলে আমার জান্নাত তৈরি হবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারীম সহজ সরল ভাষায় বোঝার তৌফিক দাও। পারিবারিক জীবনের দাম্পত্য কলহ, এবং এর সমাধান করার আগে উনিশটা কায়দায়, কয়টা? আমি জেলখানা থেকে বসে বসে টুকে রেখেছিলাম, বাইরে এসে দুইটা বই পড়েছি। স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ কিভাবে তৈরি হয়, মারামারি, গন্ডগোল, পরকীয়া প্রেম, আর এগুলো মেটাতে হয় কি কি দিয়ে, উনিশটা যে কাজ আছে। বইটা এখানে আছে কি জানি না, এই যেখানে বইগুলো আছে নিয়ে যাবেন, নিয়ে স্ত্রীকে, মেয়েকে, বিয়ে হয়নি মেয়ে, মেয়েকে আগে পড়াবে, নিজের ফুফুকে, নিজের চাষিকে, দাদিকে, মাকে পড়তে বলবেন। মেয়েরা নিয়ে স্বামীকে পড়াবেন, পরকীয়া প্রেম থেকে মুক্ত হবে ইনশাআল্লাহ। কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে সাড়ে এগারোটা বাজে, আমি মাফ চেয়ে শেষ করছি, আজকে আর পারছি না। সারাদিন কোর্টের বারান্দায় খুব কষ্ট হয়েছে, মানে সারাদিন আজকে কোর্টে। আগামীতে কোনো জায়গায় যদি আসি, শীতের সময় মাহফিল নেবেন আর রাত নয়টায় তুলে দেবেন, আমরা চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এই বইটা মনাজাতের পরে নিয়ে যাবেন। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমার কণ্ঠ আর শরীরের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। নারায়ণগঞ্জের মানুষগুলো কোরআন শোনার জন্য, বোঝার জন্য এত পাগল, এদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। সওয়াবগুলো তুমি বিশ্বনবীর রওজায় পৌঁছিয়ে দাও। এ মাহফিলের আয়োজন যারাই করেছে, তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদেরকে চিরতরে ক্ষমা করে দাও। এ আলামিন কওমি মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো আল্লাহ। মা বোনেরা যারা এসেছে ফাতেমার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। বড় কষ্ট হচ্ছে তোমার কোরআনের কথাগুলো প্রচার করতে। আল্লাহ তাআলা, তোমার কাছে আমি কুদরতি পা ধরে ভিক্ষা চাই, আমার কণ্ঠটা তুমি কোরআনের জন্য দান করো, ভিক্ষা দাও। আমার মা বাবাকে মাফ করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা, বাংলাদেশে সবচাইতে বড় ঝামেলায় আছি আমরা আলেমেরা, তুমি মেহেরবানি করে আমাদের জন্য হামি ও নাসির হয়ে যাও। আমরা এলেমের হক আদায় করতে পারছি না, ভয় হয় মাঝে মাঝে নামের আগে মাওলানা লেখা আছে, আলেম লেখা আছে, না জানি কিয়ামতে তুমি কোটি মানুষের সামনে আবার অপমান করো কিনা। রব্বুল আলামিন, যা করার দুনিয়াতে শাস্তি দিয়ে দিও, কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তুমি আমার চরিত্রকে উলঙ্গ করে দিও না।
এখানে যারাই আলেম আছে, আলেমদেরকে তুমি নিজের কুদরতি জবান চাদর দিয়ে ঢেকে রাখো।
আমিন। আল্লাহ
এদেশের মুসলমানদেরকে বাঁচাও, এদেশে কোরআন মানা যায় এরকম একটা পরিবেশ তৈরি করে দাও।
আমিন।
আল্লাহ, প্রশাসনের যে ভাইগুলো দায়িত্ব পালন করছে আজকে বাংলার প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ।
আমিন। আল্লাহ
এদেশের দায়িত্বে যারা আছে সহি সালামতে পালন করার তৌফিক দাও। আল্লাহ, ত্রিমুখী ষড়যন্ত্র চলছে, এদিকে আমেরিকা, এদিকে চীন, ভারত
আল্লাহ
আর রাশিয়া। আল্লাহ, আমাদের দেশটা বড় গেড়া করে পড়ে আছে, তোমার কুদরত দিয়ে আমাদের দেশটাকে বাঁচাও।
আমিন।
প্যালেস্টাইনের মুসলমানদের জন্য তুমি হামে ও নাসির হয়ে যাও।
আমিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কখন মরণ চলে আসে জানি না। আল্লাহ, আমার কণ্ঠটা ভিক্ষা চেয়ে আজকের মতো আমি বিদায় নিলাম। মরণের সময় যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।